আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দিব একটা বিবাহ বন্ধন, যেটা কিতাবুল ফিরাউনার তিনশো চৌষট্টি নাম্বার পেজ থেকে নেওয়া। খুবই ইফেক্টিভ একটা বন্ধন। আপনি যদি ইমার্জেন্সি ভিত্তিতে আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড অথবা আপনার স্বামী যদি কাউকে বিয়ে করে ফেলতে চায় বা আপনার স্ত্রীকে নিয়ে চলে গেছে, তাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে, এমত অবস্থায় যদি চান যে তার বিয়েটা ইনস্ট্যান্টলি বন্ধ করবেন, তাহলে এটা খুব বেটার একটা অপশন হতে পারে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। আপনাদের যদি কিতাবুল ফিরাউনা অথবা শয়তানের বাইবেল এই দুইটা কিতাবের মধ্যে যে কোনো কিতাব প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারেন, কারণ এই দুইটা কিতাবের কাজ একশোর একশো মিস নেই। মূল ভিডিওতে চলে আসি। আপনি যদি কারো বিবাহ বিবাহ বন্ধ করতে চান তাহলে এই তসবির বা এই নকশাটি দ্বারা কাজ করতে হবে। প্রথমে আপনাকে বৃহস্পতিবার রাত্রিতে বৃহস্পতিবার রাত সিলেক্ট করে নিতে হবে। বৃহস্পতিবার রাত্রে পাক পবিত্র হয় নির্জন স্থানে, মানে একা নির্জনে কোনো মানুষ নেই, নির্জন স্থানে বসে বাম হাত দ্বারা এই তসবিরটা অঙ্কন করতে হবে। বাম হাত দ্বারা একটু কষ্ট হবে, তবে আস্তে ধীরে সময় নিয়ে লিখলে এটা লেখা যাবে, আহামরি কিছু না, আমরা ওপেন লিখতে পারি। তারপর নিচে যার জন্য বিয়ে বন্ধ করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখবেন। তারপর সেই যেই তসবিরটা লিখলেন সেটা একটা মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরে যার বিয়ে বন্ধ করবেন তার বাড়ির আশেপাশে কোনো জায়গায় পুঁতে দিবেন। বাড়ির আশেপাশে বলতে তার উঠান হতে পারে। যদি বাড়ির আশেপাশে পুঁততে না পারেন বা আপনি যদি অনেক দূরে থাকেন এমত অবস্থায়, তাহলে আপনাকে জিন চালান করতে হবে। জিন চালান যদি জিন সাধনা না করে থাকেন তাহলে আমাদের হেল্প নিতে পারেন, এটা করতে পারেন। আর যদি এই দুইটাতেও পারগ হন তাহলে আপনারা শ্মশানে বা কবরস্থানে রাত্রিবেলা দাফন করে দিলেও আপনি রেজাল্ট পাবেন, আপনার কাজ হবে, কোনো অসুবিধা না। এই হচ্ছে এক্সাক্ট ওয়ে, কোনো চেঞ্জেস আসার করা যাবে না। এটা ভোজপত্রের মধ্যে লিখতে হবে হচ্ছে গুরুচন কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না বা অন্য কোনো কাগজে লিখলে হবে না, তাহলে নকশা জাগ্রত হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটিতে একটা লাইক দিবেন।